কিন্তু আব্দুর রাজ্জাকের মতো এত কঠিন হয় না। এই শুনুন শুনুন, আমি দোয়া করি আমার ভাইটার জন্য, সহিহ হাদিসগুলো বলেন, আল্লাহ তার হায়াত দারাজ করে দিন।
ahle hadis আলেম শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনিও খুব জোরালো ভাষণ দেন। উনি এক ভাষণে বলছে, কেউ যদি প্রমাণ করতে পারে আমার ভাষণ সুন্নাহ বহির্ভূত, তা আমি আর ভাষণ দিব না। তো একদল উঠে পড়ে লাগছে। ওই যে বললাম জ্ঞান না থাকলে যা হয়। আপনি কি খুঁজে দেখছেন এটা আছে না নাই হাদিসে? সহিহ মুসলিম শরীফের হাদিস মনে রাখতে হবে। কোন কিতাবে?
সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। অমাদ্রাকা মা সাকার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আপনার কি সাকার নামক জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি, লা তুবকি ওয়ালা তাদার, সাকার এমন একটি জাহান্নাম যা মানুষকে ছাড়বেও না, যা মানুষকে মারবেও না। এই কথাটাই আল্লাহ আর এক জায়গাতে বলেছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে মানুষ মরবেও না, জাহান্নামে মানুষ বাঁচবেও না। এটা কি হলো তাহলে? তার নাম জাহান্নাম। কোনোদিন দুই এক মিনিট ভেবে দেখেছেন? কান্নাকাটি করা দরকার, সময় বের করা দরকার। আত্মীয় স্বজন চলে গেছে, আমিও সিরিয়ালে এসেছি, এত আপনাকে বেয়াড়া হয়ে চলার কি প্রয়োজন? একটা দিনই বৈঠকে এসে বাহিরে দাঁড়িয়ে গল্প করার কি প্রয়োজন? একটু ধৈর্য হয় না কেন? কেন এর ওর সাথে গল্প করেন? কেন দোকানে আড্ডা পিটেন? সারা রাতকে বক্তব্য চলবে? আমি চলে যাওয়ার পরে আবার যদি দশটা কথা শোনার চেষ্টা করেন তাহলে তা সহজ নয়। আবার একটা দিন বের করা সহজ নয়। একটা দিন কিছু সময়কে মূল্যায়ন করতে আপনার এত ভারী লাগলো কেন? কেন আপনি এসে চলে গেলেন? আপনার মা চাচি এসে কেন চলে গেল? আমি তো এসেছি এই কথা জানেন, আপনাকে আমি, আপনি কি বুঝাতে চাইলেন আমাকে? কেন আপনি চলে যাবেন? কি পেয়েছেন আপনি? কি মনে করেন? আপনি জানেনই বা কি আর বুঝেনি বা কি, কোনটার বিষয়, কিসের ভিত্তিতে আপনি চলে গেলেন? আর গ্রামের লোকজন আত্মীয় স্বজন নিয়ে এত ব্যস্ত কেন?
বউ বেটি নিয়ে, শালিকাকে নিয়ে, ভাবিকে নিয়ে এত ব্যস্ত কেন? আপনাকে আমি বলিনি বিচারের মাঠ বড় কঠিন। যেদিন আল্লাহর সাথে কথোপকথন হবে দোভাষী থাকবে না। ফায়ানজুরু আইমান মিনহু, তখন সে তার ডান দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনের কর্ম সব ডান দিকে দেখতে পাবে, টপ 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 করে সব চলে আসছে, সব দেখতে পাবে পুরো জীবনের কর্ম। আবার যখন বাম দিকে লক্ষ্য করবো, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, পুরো জীবনে একবারে দেখতে পাবে বাম দিকে, যা দেখবে ডান দিকে তা দেখবে বাম দিকে, একই দৃশ্য পুরো জীবন। ছাত্র জীবনে, শিক্ষা জীবনে, বন্ধু বান্ধব নিয়ে, বান্ধবী নিয়ে, মোবাইল নিয়ে যত কিছু দৃশ্য ঘটেছে করেছেন সব দেখতে পাবেন দুই দিকে। আপনি সাধারণ মনে করছেন, সামনের দিকে তাকালে আপনি জাহান্নাম দেখতে পাবেন। হাদিস বুখারী মুসলিম। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ হাদিসের অনুবাদ এবং সারমর্ম বলতে সরিষা সমপরিমাণ কমবেশ করিনি। আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, হাদিস বুখারী মুসলিম যা আল্লাহর নবী বলেছেন আমি সেটুকু বলতে আপনার সামনে সরিষা সমপরিমাণ কমবেশ করিনি, তবে আমি মানুষ। সময়ের একটু দাম দিতে শিখেন, নিজেকে ধৈর্যশীল করে গড়ে তোলার চেষ্টা করেন। সংক্ষিপ্ত কথা, জাহান্নামের পরিচয় কোরআন মাজিদ থেকে শেষ করলাম। একটা হাদিস থেকে আমি জাহান্নামের পরিচয় দিই। উতবা ইবনে গাজওয়ান বলেন যে আল্লাহর নবী বললেন, ইন্না সাখরাতাল আজিম আলা তুলকা মিন শাফিরে জাহান্নাম ফাতাহাবি ফিহা বাদা সাবিনা আম। একটা কয়েক কোটি মণ ওজনের পাথর যদি জাহান্নামের মুখে এইভাবে ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে পৌঁছিতে সত্তর বছরের বেশি সময় লাগবে। এই বাক্যটাকে আপনি কি মনে করলেন?
এইটা এক কোটি মণ ওজনের পাথর যদি এক ঘন্টা যায় কত যেতে পারে? যদি একদিন যায় কত যেতে পারে? যদি এক বছর যায় তাহলে কত যেতে পারে? সত্তর বছর গেলে কত পথ যেতে পারে? আপনাকে আমি কি দিয়ে বুঝাবো জাহান্নাম কত গভীর? আবার আল্লাহর নবী বলছেন মুনাফেক যে সেই থাকবে জাহান্নামের নিচে, হিন্দু থাকবে এ কথা আল্লাহর নবী বলেননি, আল্লাহ বলেননি, তবে ও জাহান্নামে যাবে। ইহুদি খ্রিস্টান থাকবে এ কথা আল্লাহর নবী বলেননি, তবে ও জাহান্নামে যাবে। সবচেয়ে নিচে থাকবে জাহান্নামে ওই যে মুনাফেক, যে মিথ্যে কথা বলে, যে কথা লাগায়, যে আর একজনের পিছে ছুটাছুটি করে, যে গরম বকরির মতো, গরম বকরি মানে যে পাঁঠা খুঁজে, একই আল্লাহর নবী গরম বকরি বলছেন, এর স্বভাব যেটা মুনাফেকের স্বভাব সেইটা। আল্লাহর নবী বলছেন গরম বকরি একবার এই পালে যায় পাঁঠা খোঁজার জন্য, একবার এই পালে যায় পাঁঠা খোঁজার জন্য। হাদিস বুখারী মুসলিম, সরিষা সমমান ত্রুটি নেই। এই গরম বকরির চরিত্র যা, মোনাফেকের চরিত্র তাই। এই কথা আমি বলিনি, এ কথা আজকের নয়, আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বেকার বলা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাক্য এটা। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে সম্মানী মানুষ, যার জন্য জান্নাত ব্যস্ত। শুনুন, জাহান্নাম খুব ভয়াবহ জায়গা।